হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখো আমি প্রেশার কুকারে আজ তোমাদের বানিয়ে দেখাবো। যে দেখো প্রেশার কুকারে আমি তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এটা দেখো এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে চলো দেখাচ্ছি তোমাকে তোমাদের আজ আমি কী বসা কী রান্না করছি। এই দেখো আমি উচ্ছেটাকে ছোটো ছোটো করে পিস করে রেখেছি। দেখো উচ্ছেগুলোকে ছোটো ছোটো করে পিস করে রেখেছি। এটা আমি প্রেশার কুকারে যেহেতু তেলটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেবো। চলো তো দেখো প্রেশার কুকারের মধ্যে আমি উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটু উল্টে পাল্টিয়ে দেবো। দেখো এবার আমি পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে দেবো। সেটা যেহেতু একটু আমি হালকা ফ্রাই করবো, মানে ভাজবো, তার মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা একটু হালকা একটু ভাজা হবে। দেখো নুন হলুদটা আমি মিলিয়েও দিলাম এর মধ্যে। আর এদিকে দেখো এদিকে তো উচ্ছে ভাজা হচ্ছে, এদিকে আমি মটর ডাল ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছ একটু ভিজিয়েও রেখেছি জল দিয়ে। আর এই দেখো আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটাও আমি এর মধ্যে দিয়ে রাখলাম। তো উচ্ছেটা হালকা ভাজা হোক, তারপরে একবারে এই মটর ডালটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। এক সোমবারে আজকে উচ্ছে দিয়ে মটর ডালের রেসিপি। আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কীভাবে বানাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো উচ্ছেটা আমার হালকা ভাজা হয়েছে, মানে পুরো ভাজা হয়নি। দেখো উচ্ছেগুলো এখনও গ্রিন রয়েছে। তো আর উচ্ছে ডালে বেশি ভাজলে সে ডালের টেস্ট লাগে না। তো এরকমই একটু নাড়াচাড়া করে নিয়েছি, উচ্ছেটাও একটু নরম হয়ে গিয়েছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। তো দেখো পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো একটু নুন আর হলুদ। হলুদ তো আগে দেওয়াই আছে, আর নুনটাও দেখেছি উচ্ছের সঙ্গে দেওয়া আছে। তো অল্প পরিমাণে আমি একটু নুন দেবো। চলো নুনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই এই অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আবার একটু দেবো হলুদ, বেশি হলুদ দেবো না, দেখেছো হলুদের কালারটা হালকা চলেও এসছে, হালকা একটুখানি হলুদ দেবো। তো দেখো হালকার পরে একটুখানি হাফ চামচেরও কম আমি হলুদ দিয়েছি, আর স্লাইট একটুখানি মিষ্টি দিয়েছি, যাতে মিষ্টি দিলে নিরামিষ তরকারি তাহলে স্বাদটা একটু দ্বিগুণ হয়ে যায়। চলো আমি ওটাকে প্রেশার কুক করতে দিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি।
দেখো আমার মটর ডাল একদম রেডি হয়ে গেছে। মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে একদম রেডি। এই দেখো কি সুন্দর লাগছে, খেতেও টেস্টি হয়েছে। নিরামিষ তরকারির মধ্যে যেভাবেই হোক করলে জাস্ট দারুণ লাগে। তো আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা। আবার কালকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। টাটা।